সত্যি বলতে প্রিয় সাকিবিয়ান্সরা, আমি যা দেখছি না, নিজের চোখে জাস্ট বিশ্বাস করতে পারছি না যে এটা অ্যাকচুয়ালি হতে চলেছে। হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শাকিব খানকে নিয়ে, তুফানকে নিয়ে এবং তুফানের ফাইনাল শো সংখ্যা কতগুলো, তুফান কতগুলো শো পেয়ে মুক্তি পাচ্ছে এখনও অবধি আমাদের ওয়েস্ট বেঙ্গলে এবং কলকাতাতে। এবং সেটা স্টার্ট করার আগে আমি বলবো, হয়তো তুফানের ফাইনাল হল লিস্ট একটা কিন্তু এসভিএফ এর তরফ থেকে আপলোড করা হবে, কিন্তু এখন আমি যখন বুক মাই শোটা খুললাম, যখন আমি দেখছি বুক মাই শোতে এখনও অবধি আমাদের শুধুমাত্র কলকাতা চত্বরে এতগুলো শো পেয়েছে, জাস্ট এক গাদা কিন্তু শো পেয়ে তুফান কিন্তু মুক্তি পাবে কালকের। এখনও অবধি তুফান প্রায় 19টা কিন্তু শো পেয়েছে। আমি যখন ঠিক রাত্রিবেলা 11টার সময় এই ভিডিওটা তৈরি করছি, 11টা শো, 19টা শো পেয়ে কিন্তু তুফান আমাদের এইখানে কলকাতায় অ্যাটলিস্ট কিন্তু মুক্তি পাচ্ছে। তাহলে শুধুমাত্র যদি কলকাতায় 19টা শো পায়, তাহলে সেক্ষেত্রে অল ওভার ওয়েস্ট বেঙ্গল কতগুলো করে শো পাবে? একটা হিউজ নাম্বার অফ শো, মানে শো পেয়ে কিন্তু তুফান কালকে কিন্তু এক্স্যাক্টলি আমাদের ওয়েস্ট বেঙ্গলে মুক্তি পাবে। এবং আরও অনেক অনেক মানে ভালো ভালো জায়গায় ভালো ভালো সিনেমা হলে কিন্তু তুফান হচ্ছে মুক্তি পাচ্ছে, তার খবর কিন্তু আমার কাছে রয়েছে। কিন্তু আমাদের এইখানে বড় বড় সিঙ্গেল স্ক্রিন এবং তার সঙ্গে সঙ্গে মাল্টিপ্লেক্স চেঞ্জ, তার মধ্যে আমি এখানে যার নাম বলবো এবং আজকে যেখানে হচ্ছে প্রিমিয়ারটা হলো আমাদের <clears throat> south city মলে, সেই সাউথ সিটি মলে কিন্তু শো পেয়েছে সিনেপলিস লেক মল, যেখানে একটা হিউজ নাম্বার অফ কিন্তু অডিয়েন্স দেখতে আসে এবং ওই লেক মলের পাশ দিয়ে আমি কিন্তু রোজ যাওয়া আসা করি এবং আমি দেখি সেইখানে কিন্তু তুফান শো পেয়েছে। অজন্তা সিনেমা হলে কিন্তু তুফান শো পেয়েছে, স্টার থিয়েটারে কিন্তু তুফান শো পেয়েছে এবং <clears throat> তার সঙ্গে সঙ্গে শুধুমাত্র তাই নয়, পিভিআর অবনি মল, সেখানেও কিন্তু তুফান শো পেয়েছে, সিনেপলিস লেক মল তো আমি বললাম, এবং এছাড়া ইলোরা মাল্টিপ্লেক্সে কিন্তু তুফান শো পেয়েছে এবং ওখানে এক গাদা করে কিন্তু শো পেয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে SVF cinemas Baruipur, SVF cinemas Wood Square Mall এবং প্রচুর প্রচুর এসভিএফ সিনেমাসে কিন্তু তুফান আলটিমেটলি মুক্তি পাচ্ছে। যেহেতু এসভিএফ এটাকে প্রডিউস করছে এবং ডিস্ট্রিবিউট করছে, সো সমস্ত এসভিএফ সিনেমা হলে তুফানকে কিন্তু আগে প্রাধান্য দেওয়া হবে, এটুকু আমি গ্যারান্টি দিয়ে কিন্তু বলতে পারি। তো অর্থাৎ কালকের তুফান একটা হিউজ চাঙ্ক অফ শো নিয়ে কিন্তু মুক্তি পাবে। এবং এবার দেখা যাক আমাদের এইখানকার সাধারণ দর্শকের যদি ফিডব্যাক একটু হলেও ভালো আসে না, তাহলে তুফান আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা দুর্দান্ত লেভেলে কিন্তু ব্যবসা করে বেরিয়ে যাবে। সো এরই ছিল মেনলি বক্তব্য। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।